হ্যালো ভিউয়ার্স, আমি অনন্যা চলে এসেছি Coracle Bangladesh এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনারা IELTS crack করতে পারেন। IELTS কিন্তু কোনো কঠিন বিষয় না। আপনি কতটুকু ইংলিশ ভাষায় পড়তে, লিখতে, বুঝতে এবং বলতে পারেন সেসবের একটি মিলিত টেস্টই হচ্ছে IELTS। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব IELTS এর ফর্মুলা বুঝে ক্র্যাক করার কৌশল। So let's make this fun and smart. প্রথমেই আগে আমি আপনাদের জানাতে চাই কিভাবে IELTS আপনাদের ইংলিশের দক্ষতা যাচাই করে থাকে। IELTS কিন্তু আপনাকে গ্রামাটিক্যাল জিনিয়াস হতে বলে না, বরং তারা দেখার চেষ্টা করে আপনার ইংলিশের ফ্লুয়েন্সি কেমন, আপনি কতটুকু অন্য মানুষের সাথে কমিউনিকেট করতে পারছেন, কতটুকু বুঝতে পারছেন এবং বিভিন্ন সিচুয়েশনে আপনি কিভাবে ইংলিশ ব্যবহার করছেন, সেটাই হচ্ছে আসল IELTS। তাই গ্রামারের থেকে বেশি আপনার ফোকাস দিতে হবে প্র্যাকটিসে। IELTS এর চারটি মডিউল কিভাবে স্কিলগুলো টেস্ট করে থাকে সেটা জানলেই IELTS crack করা একদম সহজ। প্রথমে আসি লিসেনিং মডিউল নিয়ে। লিসেনিংয়ে মূলত আপনি কত দ্রুত তথ্য ধরতে পারেন ইংলিশে সেটাই যাচাই করা হয়। ক্র্যাক করতে হলে প্রথমেই অডিও শোনার সময় প্রশ্ন আগেই পড়ুন। এর মধ্যে কিন্তু অনেক ডিস্ট্রাক্টরস থাকে, সেগুলি থেকে সতর্ক থাকুন। প্র্যাকটিস ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে আপনি টেড টক্স শুনতে পারেন বা বিভিন্ন ইংলিশের পডকাস্টও শুনতে পারেন। এছাড়া আমি সাজেস্ট করব আপনাদেরকে ইংলিশে মুভি এবং সিরিজ দেখার জন্য, এটা অনেক হেল্পফুল। এরপর কথা বলবো আমরা রিডিং মডিউল নিয়ে। এটা কিন্তু আমাদের মডিউলগুলোর মধ্যে অন্যতম ট্রিকি একটি মডিউল। এখানে আপনাকে অনেকভাবে ট্রিক করা হয়, আর এই ট্রিকগুলো আপনাকে ধরার জন্য বেশ অনেকই প্র্যাকটিস করতে হতে পারে। এখানে আপনার ability to find exact information সেটা চেক করে থাকে। ক্র্যাক করতে হলে পুরো প্যাসেজ একদমই পড়বেন না, স্কিমিং আর স্ক্যানিং করতে শিখুন। স্কিমিং হচ্ছে মেন আইডিয়া আর স্ক্যানিং হচ্ছে স্পেসিফিক ইনফো। আপনি বিভিন্ন নিউজ পেপার পড়ে আপনার এই রিডিং স্কিলকে আরও বেশি নিখুঁত করে তুলতে পারেন। রাইটিং লেখার কিছু বিশেষ পদ্ধতি আছে এবং সঠিক স্ট্রাকচার ফলো করলে আপনার রাইটিংয়েও কিন্তু ভালো স্কোর আসা সম্ভব। রাইটিংয়ের ক্ষেত্রে কিন্তু কমপ্লেক্স ভোকাবুলারি ইউজ করা মুখ্য বিষয় নয়, মেইনলি আপনার লেখার স্ট্রাকচার এবং ক্ল্যারিটির উপরই ম্যাক্সিমাম নাম্বার ডিপেন্ড করে। ক্র্যাক করতে হলে টাস্ক ওয়ানে introduction, overview, then key details লিখুন। টাস্ক টু এর ক্ষেত্রে প্রথমেই ইন্ট্রোডাকশন লিখবেন, এটা খুবই শর্ট হতে হবে। তারপর 2 থেকে 3টি বডি প্যারাগ্রাফস লিখবেন এবং একদম শেষে কনক্লুশন লিখবেন। রাইটিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কোহারেন্স এবং গ্রামার ঠিক রাখতে হবে। আমি কিন্তু কমপ্লেক্স ভোকাবুলারি লিখতে নিষেধ করেছি, কমপ্লেক্স সেন্টেন্স নয়। রাইটিংয়ের ক্ষেত্রে অবশ্যই কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করার চেষ্টা করুন এবং বানান যাতে ভুল না হয় সেজন্য বেশি বেশি করে প্র্যাকটিস করুন। স্পিকিং, এটাতে আপনি সবচেয়ে সহজ উপায়ে ম্যাক্সিমাম পয়েন্ট তুলতে পারবেন। স্পিকিংয়ের ক্ষেত্রে আপনার কনফিডেন্স এবং ফ্লুয়েন্সি হচ্ছে আসল। আর স্পিকিং ক্র্যাক করতে হলে শর্ট অ্যান্সার্স দিবেন না, উদাহরণ দিন।
টাস্ক ওয়ানের ক্ষেত্রে আপনি আপনার আনসারের সাথে উদাহরণ অ্যাড করতে পারেন। আর কিউ কার্ডের জন্য আপনি 1 মিনিটের নোটস তৈরি করুন এবং তারপরে আপনার স্পিকিং শুরু করুন। টাস্ক টু এর ক্ষেত্রে আপনার নোট মেকিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি থেমে যান তাহলে কিন্তু আপনার অনেক পয়েন্টস কমে যাবে। টাস্ক টু শুরু হওয়ার পূর্বে যে 1 মিনিট আপনাকে নোট মেকিংয়ে দেওয়া হয় সেটাকে যথাযথভাবে ইউজ করুন। স্পিকিংয়ের ক্ষেত্রে আপনি অবশ্যই আই কন্ট্যাক্ট মেনটেন করুন এবং যতটুকু সম্ভব ততটুকু ন্যাচারাল থাকার চেষ্টা করুন। স্পিকিংয়ের ক্ষেত্রে আপনি যদি কোনো স্পিকিং পার্টনার নাও পান তাহলে কিন্তু আপনি মিররের সামনে দাঁড়িয়ে স্পিকিং প্র্যাকটিস করতে পারেন। IELTS শুধুমাত্র একটি ইংলিশ পরীক্ষা, এটিকে জটিলভাবে ভেবে আপনার IELTS এর জার্নিটি কঠিন করে ফেলবেন না। আমি বলবো IELTS এ ক্যামব্রিজের বইগুলোর টেস্ট কমপ্লিট করার আগে আগে ইংলিশে মুভি, সিরিজ, বিভিন্ন পডকাস্ট দেখে আপনার ইংলিশের দক্ষতাটা বাড়ান, কারণ তাহলে আপনার সলভিং প্রসেস অনেক বেশি স্মুথ হবে। তারপর আপনি যখন ন্যাচারালি ফিল করবেন যে আপনার ইংলিশটা বোঝার দক্ষতা বেশ অনেকটা বেড়ে গিয়েছে, তখনই আপনি ক্যামব্রিজের টেস্টগুলি সলভ করার চেষ্টা করুন, কারণ IELTS crack করার জন্য আপনাকে অবশ্যই প্রশ্নের প্যাটার্নের সাথে পরিচিত হতে হবে। আর আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার স্কোর আসার সম্ভাবনা বাড়বে। তাই আমি বলবো একদমই নার্ভাস না হয়ে IELTSকে অনেক জটিল মনে না করে ন্যাচারালি আপনি ইংলিশ শেখা শুরু করুন। আর যে কোনো পরামর্শ লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনার কাছে যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই Coracle Bangladeshi চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এছাড়াও আপনার blocked account, health insurance, travel insurance সম্পর্কিত যে কোনো তথ্য পেতে www.coracle.de থেকে ঘুরে আসুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care.